ইউরোপের সব থেকে জনপ্রিয় দেশ পর্তুগালে যাওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু কিভাবে যাবেন অথেন্টিক কোনো সোর্স খুঁজে পাচ্ছেন না, তাই তো? ভিসা রেশিও নিয়ে চিন্তা, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে চিন্তা, আবার রিজেকশনের চিন্তা। এই সব চিন্তা করতে করতে এখনো পর্যন্ত আপনার স্বপ্নের দেশে যাওয়ার জন্য আগাতে পারছেন না। এত চিন্তা নিয়ে বসে থেকে আপনার হাত থেকে যদি গোল্ডেন চান্সটাই মিস হয়ে যায় তাহলে কি হবে? ভিসা রেশিও নিয়ে টেনশন, অ্যাপ্রুভাল দেরি করে আসার টেনশন, রিজেকশনের টেনশন স্বাভাবিক আপনাদের সবারই হচ্ছে। এই টেনশনগুলোর অন্যতম কারণই হচ্ছে কিছু ভুয়া দালাল, যারা আপনাদের মতো ভুক্তভোগীদের কাছ থেকে ডকুমেন্টস নিয়ে, অ্যাডভান্স পেমেন্ট নিয়ে মাসের পর মাস বসিয়ে রাখে এবং ঘোরাতে থাকে। তারা আপনাদের ঘোরাবে না তো কারা ঘোরাবে বলেন? আপনারা কিন্তু 100% শিওর না হয়ে, যাচাই না করে কিন্তু যার তার কাছে আপনাদের ডকুমেন্ট জমা দিয়ে দেন, অ্যাডভান্স পেমেন্ট করে দেন, তারপরে কিন্তু এইভাবে হতাশায় ভুগেন। এইরকম ভুয়া দালালগুলো আপনাদের সাথে কি কি করে জানেন? আপনাদের মতো এরকম অনেক অনেক ভুক্তভোগীদের টার্গেট করে, এরপর তাদের ক্যাপাসিটির বাইরে যেয়ে আপনাদের কাছ থেকে ডকুমেন্ট নেয়, অ্যাডভান্স পেমেন্ট নেয়, এরপর মাসের পর মাস বসিয়ে রাখে। পর্তুগালের যে কোম্পানির মাধ্যমে তারা লোক নেওয়ার চেষ্টা করে, সেই কোম্পানির যদি ক্যাপিটাল কম থাকে, লোক নেওয়ার ক্যাপাসিটি কম থাকে, আর এই কোম্পানির লোক নেওয়ার ক্যাপাসিটির বাইরে যেয়ে যদি এই দালালরা আপনাদের মতো আরো বিভিন্ন ধরনের লোকদের টার্গেট করে, ডকুমেন্ট জমা নেয় এবং অ্যাডভান্স পেমেন্ট নেয়, তাহলে তো স্বাভাবিক আপনাদের মাসের পর মাস, বছরের পর বছর বসিয়ে রেখে সময় নষ্ট করে আপনাদের স্বপ্নগুলোকে ভেঙে চুরমার করে দিবে। তাই আগে ফাইল জমা দেওয়ার আগে যাচাই করে নেবেন আপনি কোন কোম্পানির মাধ্যমে প্রসেসিং করছেন এবং পর্তুগালের কোন কোম্পানিতে কাজে যাচ্ছেন। পর্তুগালের একটা কোম্পানি যদি লোক নেওয়ার ক্যাপাসিটি থাকে 10 জনের, আর আপনি যেই এজেন্টের মাধ্যমে ফাইল প্রসেসিং করতে দিয়েছেন সে যদি 20 জনের ফাইল নিয়ে রাখে, তাহলে তো স্বাভাবিক আপনি যদি ওই 10 জনের বাইরে পড়েন তাহলে সময় মতো আপনার ওয়ার্ক পারমিট আসবে না, অ্যাপয়েন্টমেন্ট ডেট আসতে দেরি হবে, অ্যাপ্রুভাল আসতেও দেরি হতে পারে, অথবা চলে আসবে রিজেকশন। তাই আপনার স্বপ্নের দেশ পর্তুগালে যাওয়ার আগে ভালো মতো যাচাই করবেন, এরপর ডিসিশন নেবেন। আমাদের Caterpillar consultancy tour and travels কিন্তু বিগত কয়েক বছরে সফলতার সাথে পর্তুগাল D1 ভিসাতে অনেকে পাঠিয়েছে এবং তারা কিন্তু এখন খুব সুন্দর মতো পর্তুগালে সেটেল। আমরা অথেন্টিক কোম্পানির সাথে 100% ভিসা সিউরিটি সহ কাজ করি পর্তুগাল D1 visa নিয়ে। জব সহ অথবা জব ছাড়া দুইভাবেই কিন্তু যাওয়ার সুযোগ রয়েছে। তাই যারা যারা স্বপ্ন দেখছেন পর্তুগালে যাওয়ার, তারা কিন্তু আজই D1 visa processing এর জন্য আপনার সকল প্রকার ডকুমেন্ট সাবমিট করতে পারেন। এছাড়াও যারা যারা Portugal D1 visa related detail জানতে চাচ্ছেন তারা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিরেক্টলি আমাদের অফিসে ভিজিট করে আমাদের সাথে কনসাল্ট করে আপনার স্বপ্নের দেশে যাওয়ার জন্য অগ্রযাত্রা শুরু করে দিতে পারেন।